আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বর্তমান সময়ে আপনারা ফেসবুকে খেয়াল করলে দেখতে পারবেন বা একটু মাথা খাটালে বুঝতে পারবেন, সেটা হচ্ছে ভিডিওর কন্টেন্টের কোনো অভাব নেই। মানে আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন বা আপনি কোন ক্যাটাগরির মানুষ, তার কাছে কিন্তু ওই ধরনের ভিডিও বেশি যায়। তো আমি এই কথাটা বলতেছি এই কারণেই যে অনেকজন বলে যে আমি ইউটিউবিং শুরু করব বা ফেসবুকিং শুরু করব, আমি তো কোনো কন্টেন্ট জানি না, আমার তো কোনো ভালো লাইটিং সেট আপ নাই, ভালো কোনো মাইক্রোফোন নাই, ভালো কোনো ফোন নাই, তো আমি কিভাবে শুরু করব? তাদের জন্য একটা কথা বলছি, এই যে মানে উদাহরণ দেই, এই যে আমি গ্রামের বাড়িতে আসছি, চক দিয়ে হেঁটে যাচ্ছি, ফোন দিয়ে একটু ভিডিও করছি আর কথা বলছি। এইটার আমার কোনো মাইক্রোফোন নাই বা আহামরি কোনো ক্যামেরাও না, কিন্তু জাস্ট একটু আপনাদের সাথে কথা বলছি। মানে এইটাই কোনো মানে কি বলবো, যাই হোক, শেখার মতো কোনো কন্টেন্ট না, জাস্ট আপনাদের সাথে একটু কথা বলছি। এইটাও কিন্তু অনেকজন লোক দেখবে যে আমি কি বলতেছি, এটা শুনবে। মানে আপনাদের বোঝাতে চাচ্ছি যে আপনি যেই ধরনের কন্টেন্টই বানান না কেন, ওই ধরনের কন্টেন্ট দেখার জন্য ওই ধরনের মন মানসিকতা লোকের অভাব নেই ফেসবুকে। সো ভালো মাইক্রোফোন লাগবে না, ভালো ক্যামেরা লাগবে না, লাইটিং সেট আপ লাগবে না, আপনি জাস্ট আপনি মনের কথাগুলো খুইলে বলেন ক্যামেরার সামনে আর ফেসবুকে আপলোড করে দেন। কারণ আপনি চাকরি করে মাসে কয় টাকা কামাবেন, বা ব্যবসা করে অনেক টাকা কামানো যায় চাকরির চেয়ে বেশি। পাশাপাশি এই ইউটিউবিং বা ফেসবুকিং এটা কিন্তু হিউজ পরিমাণ টাকা দেয়। আপনার এলাকায় বা আশেপাশে খোঁজ নিয়ে দেখেন যারা ইউটিউবিং করে বা ফেসবুকিং করে, মানে টাকা ইনকাম করে, তাদের কাছে একটু খোঁজ নিয়ে দেখেন তারা কী পরিমাণ টাকা ইনকাম করে। আর এইটাই কিন্তু কোনো ইনভেস্ট করতে হয় না। আপনার ব্যবসা করতে গেলে বা যে কোনো কিছু করতে গেলে কিন্তু প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, হ্যাঁ। আর এইটাই কোনো ইনভেস্ট নাই, জাস্ট আপনার ক্রিয়েটিভিটি একটু তুলে ধরেন, ক্যামেরার সামনে দাঁড়ায় একটু কথা বলেন, তাহলেই দেখবেন আপনার মাস শেষে ভালো কিছু টাকা আসবে যদি মনিটাইজেশন হয়, ঠিক আছে? সো এইটা কিন্তু দিনকে দিন সামনের দিকে আগায় যাচ্ছে আর হিউজ পরিমাণ আপনার টাকা ইনকাম করার কিন্তু একটা সুযোগ আছে। সো আপনারা যারা এখনও ভাবছেন যে আমি শুরু করব, আরে ভাই শুরু করে দেন না, এটা লজ্জার কি আছে? আপনি এই যেমন এই যে আমি যখন এখন ভিডিও করছি কীভাবে, আমি হচ্ছে একটা এই যে শার্ট পরা, শার্টের দুটো পকেট আছে আর কি, হ্যাঁ, ওই পকেটের ভেতরে ফোনটা রাখছি, আর এই যে আমি চক দিয়ে এই যে ব্রাশ দেখছেন, ব্রাশ করতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এটা না পারা কি আছে, আহামরি কোনো কষ্ট না তো।
ঠিক আছে? তো আপনারা দেখবেন যে আপনার ক্রিয়েটিভিটির চেয়েও খারাপ খারাপ ক্রিয়েটিভিটি মানুষ ফেসবুকে মানে কি ধরনের কি ভিডিও করতেছে, এখান থেকে ঘুরতেছে, ওইখান থেকে ঘুরতেছে, ওইগুলো ভিডিও করে ছাড়িয়ে দিতেছে, তাই ব্যাপক ভিউ। তো আপনারা আর দেরি না করে এখন শুরু করে দেন, সফলতা আপনাদের আসবেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।